সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে এবং আমরা দেখছি এখানে জিয়া ব্যাপারীর যে গরুগুলো, আপনারা চেনেন জিয়া ব্যাপারী। এই যে জিয়া ব্যাপারী, এনাকে ভালো মানুষ আপনারা অবশ্যই জানেন, কমেন্টস করেন। তো আজকে তার এই যেখানে দু দুটো বড় গরু আছে, আমরা এই গরুগুলোর মূলত কীরকম দাম সেই তথ্যগুলো জানার জন্য চেষ্টা করব। কি হয়েছে আর দর্শক, এই যে মাথাটা দেখেন, আমরা মাথা দেহের যে গঠন সেই গঠন আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে গলার ঝোল, এখানে দেখছেন আপনারা নাভি। জিয়া, তো এটা দাঁত কয়টা এবং ওজন কতটুকু?
চার দাঁত,
চার দাঁত। চার দাঁত, ওজন কতটুকু আছে?
ওজন দশ মনের কম হবে,
দশ মনের একটু কম হবে, নয় মন।
নয় মন হবে, নয় মন।
দর্শক, আজকের এই বসুনিয়া হাটের সর্ববৃহৎ এবং সেরা সার হচ্ছে এই যে এখানে দু দুটি সার আছে এবং পাশে আরেকটি আছে। তো এটা কীরকম চাচ্ছিলে?
চাওয়া তো দাম সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। তো কীরকম দাম দিল?
তিনশো ভাঙতে বলে।
তিনশো ভাঙতে বলে। আচ্ছা, তো অনেকে লাইভ ওয়েটে গরু চায়,
লাইভ ওয়েট এই গরু পাঁচশো, পাঁচশো হলে দেওয়া যাবে।
পাঁচশো হলে দেওয়া যাবে এই গরু, লাইভ ওয়েটে পাঁচশো।
এই গরু
আর কিছু কম হয় না?
দশ টাকা কম দেওয়া যাবে, এর বেশি কম দেওয়া যাবে না। সুন্দর গরু না, দাম দিয়ে দিচ্ছে চারশো নব্বই।
চারশো নব্বই। চারশো নব্বই লাইভ ওয়েট আপনারা শুনছেন।
কোয়ালিটি ফুল গরু এই গরু। আর অন্যান্য গরু সাড়ে চারশো দেওয়া যাবে, কিন্তু এই গরু দেওয়া যাবে না।
এই গরু দেওয়া যাবে না, কোয়ালিটি ফুল খুবই ভালো মানের। এটা চারশো নব্বই টাকা।
মাথাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন,
আমি দেখছি, মাথা দেখেছি। আচ্ছা, এখন আমরা জিয়ার আরেকটি গরুর কাছে যাব। এই যেখানে একটি সাইওয়াল
দেখো গরু কাপটা কোয়ালিটি ফুল গরু।
হোক আমরা দেখছি। দর্শক দেখছেন আপনারা, এই যে ষাঁড়টির এটির নাভি দেখেন আপনারা। এটার কয় দাঁত?
ওই চারটা দিতে হবে
এটাও চার দাঁত। এটা কতটুকু ওজন আসবে?
আট মন,
আট মন। আচ্ছা, আট মন। আর পাশেরটা ছিল দশ মন না?
এটা দশ মনের কম হবে, নয় মন।
দশ মনের কম, নয় মন। আচ্ছা, পাশাপাশি আছে। তো এটা কীরকম চাওয়া?
ওই একই দাম, এটা তিনশো বিশ চাওয়া, এটা দুশো আশি হলে দেওয়া যাবে।
তিনশো বিশ চাওয়া, দুশো আশি হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি তোমার জোড়ায় চায়
জোড়া দাম পড়বে পাঁচশো তিরিশ। কত চাই চাই পাঁচশো তিরিশ দাম,
পাঁচশো তিরিশ চা দাম যাই হোক পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
আচ্ছা, জোড়ায় দাম পাঁচশো তিরিশ। দর্শক, আমরা দেখছিলাম জিয়া ব্যাপারীর কাছ থেকে তার হাটের সেরা গরুগুলো। যদি এই গরুগুলো আজকে কেনা বেচা না হয় এবং আপনারা যোগাযোগ করতে পারেন এই জিয়া ব্যাপারীর সাথে। আমরা একটু নাম্বারটা নিচ্ছি তার কাছে, যে একটু নাম্বারটা বলো তো।
Zero one seven nine seven five one two seven two five.
Zero one seven nine seven five one two seven two five. আচ্ছা, জিয়া ব্যাপারী, আপনারা এই গরুগুলো চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, পূর্বে যেরকমভাবে আপনারা মূলত নিয়েছিলেন।
আর একটি ক্রস সার দেখছি আমরা ভিডিও দেখানোর।
হয় না তাহলে আমরা লাভ পাচ্ছি হয় না? না কয় আজ হিসাবে জায়গায় তোর গরু আনে আমরা বেচা কিনে যে কামটা করছি লাভ হয়েছে তোর। হ্যাঁ হ্যাঁ লাভ হয়েছে।
বড় ভাই কয় দাঁত এটা? বড় ভাই কয় দাঁত?
ও ভাই দাঁত তো হলো চারটা,
চার দাঁত। কয় মণ ওজন আপনারা আইডিয়া করেছেন?
ওজন হলো বারো মন।
বারো মণ। বারো মণ, চার দাঁতের সার। কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাইতেছি আমরা চার লক্ষ টাকা,
চার লক্ষ। আচ্ছা, তো কিরকম দাম দিল?
দাম দিতেছে আড়াই লক্ষ, তিন লক্ষ ভাঙে আড়াই লক্ষ।
আড়াই তিন লক্ষ। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হলো বোদায়,
বোদায়। আচ্ছা, বোদা থেকে ভাই আসছেন। নামটা ভাইয়ের?
মোহাম্মদ মানিক ইসলাম।
মোহাম্মদ মানিক ইসলাম। আমরা একটু যদি গরুটা দূর থেকে দেখার সুযোগ হচ্ছে না।
দেখেন ভালো করে দেখান, দেখে দেখে না বিশ টাকা হাতে দেওয়া যাবেন কিন্তু। হ্যাঁ
আচ্ছা, লাইভ ওয়েটে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
কত নেবেন?
চাইতেছি সাড়ে চারশো, তো চারশো পর্যন্ত হলে দিয়ে দেবো।
জি, চারশো পর্যন্ত।
হ্যাঁ
আর একটু কম হয় না?
এখন যদি দশ বিশ হাজার কম দেয় বা তিনশো আশি পর্যন্ত হলেও দিয়ে দেবো।
তিনশো আশি পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, তিনশো আশি পর্যন্ত ভাইয়ের টোটাল আমরা দরদাম শুনছি। আসলে লাইভ ওয়েটে কেজি বর্তমান যেটা আছে এই অবস্থায় মূলত মন কত দিবেন আপনি?
হ্যাঁ এই অবস্থায় আঠাশ হাজার করে দিয়ে দেবো।
আঠাশ হাজার করে।
এইগুলো করো চারশো টাকা লাইভ ওয়েট।
লাইভ ওয়েটে চারশো টাকা। জিয়া ব্যাপারীর কাছ থেকে আমরা শুনছি লাইভ ওয়েটে চারশো টাকা। আর এটার ওজন হ্যাঁ
ফ্রিজিয়ান নিলে চারশো টাকা, ফ্রিজিয়ান করে চারশো টাকা অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে, চারশো দেওয়া যাবে,
যতগুলো লাগবে দেওয়া যাবে ফ্রিজিয়ান।
যতগুলো লাগবে দেওয়া যাবে। ফ্রিজিয়ান
আর নেপালি গির সাইওয়াল এগুলো কিন্তু পাঁচশোর মধ্যে দশ টাকা কম, চারশো নব্বই
চারশো নব্বই, নেপালি গির শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার কাছে এই ধরনের বড় বড় সারগুলো আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আছে আছে হ্যাঁ চারশো করে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই জিয়া ব্যাপারীর কাছ থেকে আপনারা নাম্বারটা অবশ্যই সংগ্রহ করবেন ভিডিও থেকে। এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করলেই তার কাছ থেকে আপনারা এই ধরনের মাংস উপযোগী গরুগুলো পেতে পারেন। ভাইয়ের বড় গরু কয়টা আছে? একটাই আপাতত, একটাই আছে।
আছে, হ্যাঁ বড় বড় আবার একটা
ও আচ্ছা আচ্ছা, তা আমরা একটু ভাইয়েরও নাম্বারটা নেবো। এই যে একটি দশ মনের ওজন একটি সার বিরোধ বারো মন।
বারো মন, বারো মন আমারটা।
তো ভাই একটু নাম্বারটা বলেন তো।
আমার নাম্বারটা zero one seven zero four two nine zero four one six.
জি, zero one seven zero four two nine zero four one six. আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে গরুটা পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর ভাই ভালো আছি। কোটে তোর পার্টি টাটি রে?
হয়তো বোঝেন না, পার্টি কোঠে পার্টি আসি গরু ধরে আছে হাজারে হাজারে, ভিডিওর সামনে যে আসি চান না, এই জন্য তো এই সমস্যা।
ওটাও নাম্বার ওটাও
চালাক বেশি না, চালাক বেশি হলে এরকম সমস্যা হয়।
ওটাও zero one seven four nine
আগে গরুর সঙ্গে কথা কই। কয় দাঁত আপনার এটা?
চার দাঁত।
চার দাঁত। এটা কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন।
হ্যাঁ
কিরকম দাম চাইছেন বলেন?
দাম করছে ভাইয়া চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ বলছি। আপনি কত হলে ছাড়বেন টার্গেট?
পঞ্চাশ হলে ছাড়বো।
পঞ্চাশ হলে ছাড়বেন। আর পাশে যেটা দেখছি
ওটা দাম করে সত্তর,
এটা কয় মণ আসবে?
ওটা আছে সাত মন, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। জোড়ায় কিরকম দাম দিচ্ছে?
জোড়া দাম দিতেছে তিনশো বিশ,
তিনশো বিশ। কত হলে ছাড়া যাবে জোড়ায়?
তিনশো সাড়ে তিনশো হলে ছাড়বো।
তিনশো সাড়ে তিনশো। তো এই মুহূর্তে বড় সাইজের বা এইরকম কোয়ালিটির যে গরুগুলো আছে আছে তো অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে,
আচ্ছা, যদি দেওয়া যায় আমাদের মূলত পার্টি যারা আপনাদের কল করবে সব ধরনের সুযোগ সুবিধা আছে তো আপনার কাছে?
বাড়ির সাথে যোগাযোগ করেন, অবশ্যই দেওয়া যাবে।
পার্টি আপনার সাথে যোগাযোগ করবে ভিডিও থেকে। আপনার আপনার নামটা বলেন।
দশ পনেরো বিশটা করে দেওয়া যাবে। ওবায়দুল,
ওবায়দুল ভাই, নাম্বারটা বলেন।
zero one seven four nine double six three nine two six,
Zero one seven four nine double six three nine two six. আপনার স্থায়ী ঠিকানা?
Mirganj Jaldhaka.
Mirganj, Jaldhaka. আচ্ছা দর্শক, আমাদের ওবায়দুল ভাইয়ের কাছ থেকে আপনারা যদি এই ধরনের গরুগুলো ক্রয় করতে চান কোরবানি উপযোগী, এই মুহূর্তে উনি দিতে পারবেন। আর সর্বাত্মক যে সহযোগিতা উনি সেটাও করতে পারবেন। তো ভাই আসলে এই মুহূর্তে আপনি কোরবানির উপযোগী গরু লাইভ ওয়েটে কত বেচতেছেন মাংস?
লাইভ ওটে বেচছি চারশো তিরিশ।
চারশো তিরিশ। তো লাইভ ওয়েটে ঢাকার পাড়িরা যারা বলতেছে যে আমাদের এখানে তো তিনশো আশি নব্বই, ওখান থেকে যদি আমরা চারশো পার নিয়ে আসি তাহলে তো হবে না।
না, এগুলো আড়িয়া গরু ভাই, এগুলো আড়িয়া গরু, এগুলো গাই গরু নয় ভাই,
গাই গরু না ষাঁড় গরু বেচতেছে ঢাকায়, ঢাকায় বেচতেছে।
ষাট গরু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এগুলো বাঙালি গরু ভাই, এগুলো থাইল্যান্ডের গরু নয়, বেলজিয়াম গরু নয়।